আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরিশাল কুকারিজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে রিয়েল যে পিসটা রয়েছে বেসিক পিসের ডিনার সেটের কালেকশন দেখাবো। এর পূর্বে আমি দেখিয়ে দিচ্ছি বরিশাল কুকারিজে আপনারা কি কি পাচ্ছেন। দেখেন স্ক্রিনে পুরো ওভারঅল কিন্তু কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে যদি কারো কোনোটা ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। তো আমাদের সাথে আছে বরিশাল কুকারিজের অনার সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বেসিক পিসের মধ্যে আজকে কি দেখবো? থ্রি ডি প্রিন্ট হতে হবে।
আহ, হ্যাঁ ভাইয়া, আজকের এমন একটা কোম্পানির একটা dinner set নিয়ে আসছি। আহ, আপনারা হয়তো বা জানবেন যে মন্ডু ব্র্যান্ড, যেটা কিন্তু সবার পরিচিত একটা ব্র্যান্ড মন্নু।
মুন্নু ব্র্যান্ড, মুন্নু ব্র্যান্ড, মুন্নু, ওকে।
হ্যাঁ, আজকের মন্নুর কিছু এস মানে স্কোয়ার dinner set নিয়ে আসছি, স্কোয়ার শেপের ভিতরে।
আচ্ছা, স্কোয়ার শেপের মধ্যে,
যেমনটা আসলে আমরা অনেকেই স্কোয়ার ডিনার সেটের কিন্তু খুব চাহিদা আছে।
হুম, মানে এই ধরনের স্কোয়ার।
হ্যাঁ, স্কোয়ার শেপের, হ্যাঁ স্কোয়ার শেপের dinner set ভাইয়া।
আচ্ছা, স্কোয়ার শেপের dinner set দেখবো না। কত পিসের কত পিসের হবে ভাইয়া?
স্কোয়ার শেপ আজকে দুইটা ভেরিয়েন্ট, একটা হ্যাঁ দুইটা ভেরিয়েন্টের, যেমনটা হচ্ছে একটা হচ্ছে যে এই কোম্পানি থেকে যেমনটা আসে বত্রিশ পিসের একটা dinner সেট, একদম বেসিক যে বত্রিশ পিস, বত্রিশ পিসের একটা আছে।
দুইটা ভেরিয়েন্ট, মানে বেসিক যেটা আছে সেটা। আচ্ছা,
এবং সাথে অনেকেই আমরা চাই যে আমাদের এক্সেসরিজ যেমন চামিচ, গ্লাস, তারপরে জগ থেকে শুরু করে এগুলি দরকার হয়।
রাইট, মানে এরকম ধরনের সেটআপটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই সেটআপ গুলো
এই সেটআপ গুলো যে দেখেন, অনেকে কিন্তু ঢাকার বাইরে থাকি, ঢাকা আসতে পারি না, এরকম কালেকশন গুলো কিন্তু ঢাকা ছাড়া পাওয়া যায় না, ঠিক আছে? তো ডিনার সেটের পাশাপাশি এগুলো যারা নিতে যাচ্ছেন মেহমান আপ্যায়নের জন্য, এগুলো দিয়ে কিন্তু একটা থাকবে চৌষট্টি পিসের মধ্যে, এবং বেসিক পিসের মধ্যে কোম্পানি থেকে গায়ে লেখা থাকবে কি কি থাকবে, এরকম বেসিক পিসের বত্রিশ পিসের একটা dinner set থাকবে মনু ব্র্যান্ডের মধ্যে। তো ভাই আমরা কি আগে বেসিকটা দেখাবো নাকি আমরা চৌষট্টি দেখাবো?
অবশ্যই আগে বেসিকটাই দেখাই,
একেবারে সরাসরি আনবক্সিং করে দেখাবো।
একদম কোম্পানির ইনটেক প্যাকেট আনবক্সিং করে দেখাবো।
ইনটেক প্যাকেট দেখেন, আমরা কিন্তু আপনাদের সরাসরি দেখাচ্ছি। তো কালার হবে কয়েকটা, বেশ কয়েকটা কালার হবে নাকি?
হ্যাঁ, কালার হবে, অনেকগুলি কালার হবে।
কয়েকটা প্রিন্টেরই পাবেন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন থ্রি ডি প্রিন্টের মধ্যে, একদম ন্যাচারাল, ঠিক আছে?
অবশ্য
দেখেন আমরা কিন্তু দেখে নেব বেসিক পিসটা প্রথমে দেখে নেব কি কি থাকবে এটাতে, ঠিক আছে?
বেসিক বত্রিশ পিসে প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে একটা রাইস ডিশ,
হুম, এই যে দেখেন স্কোয়ার শেপের মধ্যে চার কোনা, দেখেন এরকম প্লেট থাকবে কয়টা?
স্কোয়ার শেপের চার কোনা এরকম প্লেট থাকে। এটা রাইস ডিশ একটা, হ্যাঁ একটা থাকবে সার্ভিং।
এটা হচ্ছে সার্ভিং ডিশ। আচ্ছা, একটা সার্ভিং ডিশ থাকবে।
হ্যাঁ
প্রিন্ট গুলো দেখি ভাই, প্রিন্ট গুলো সম্বন্ধে একটু দর্শকদের শুরুতে ধারণা দিয়ে দিই, এগুলো কি উঠে যাওয়ার সম্ভাবনা আছে ওয়াশ করলে, ঘষা মশা করলে?
ভাইয়া, এগুলা উঠে যাওয়ার, এগুলা উঠবে না, আমি দেখাচ্ছি, এটা ঘষা আমি দেখাচ্ছি যে এগুলা উঠবে না, একশো পার্সেন্ট শিওর।
আচ্ছা আচ্ছা, আগে বেসিক পিসটা দেখি, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন।
হ্যাঁ,
আর আপনারা কিন্তু পূর্বেই দেখিয়ে দিয়েছি ওভারঅল ভিডিওটা, যে আর যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন, ঠিক আছে? তো দেখেন দর্শক বন্ধুরা কত সুন্দর,
আর একটা ব্যাপার হচ্ছে, আমি যদি বলি যে মন্নু ব্র্যান্ড কিন্তু এটা সবাই চিনে,
এটা তো এটা না মানে একবারে নাম করা ব্র্যান্ড,
নাম করে একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলি কিরকম হয় এটাও যারা সচরাচর কিনে তাদের ধারণা আছে, সবাই জানে।
কোয়ালিটিটা কিরকম হয় সবাই জানে। আচ্ছা আচ্ছা
তো এরকমের যে প্লেট থাকবে, হ্যাঁ এরকমের প্লেট থাকবে হচ্ছে, হ্যাঁ এরকমের প্লেট থাকবে ছয়টা, হ্যাঁ ছয়টা প্লেট থাকবে।
আচ্ছা, প্লেট থাকবে দেখেন এরকম স্ট্যান্ডার্ড ছয়টা প্লেট থাকবে। আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর একটা সেটআপ থাকবে, দেখি আমরা।
এই যে একদম এরকম ছয়টা প্লেট,
আচ্ছা, ছয়টা প্লেট, একটা রাইস ডিশ পেলাম, হ্যাঁ, সার্ভিং ডিশ যেটাকে বলে।
একটা রাইস ডিশ পেয়েছেন, হ্যাঁ, আর হচ্ছে ছয়টা প্লেট পাইছেন।
আচ্ছা আচ্ছা, দেখেন কার্টনে যা আছে তাই দেখাবো আমরা আজকে।
হ্যাঁ, এরপরে যেটা পাবেন, এরপরে হচ্ছে গিয়া হ্যাঁ কার্টনে যা যা আছে একদম মানে হ্যাঁ রিয়েল না, এই যে হাফ প্লেট যেটা, হ্যাঁ হাফ প্লেট থাকবে ছয়টা।
রিয়েল রিয়েল বেসিক পিস, কোনো কিছু বাড়িয়ে নাই। আচ্ছা, হাফ প্লেট থাকবে এরকম ছয়টা, ছয়টা হাফ প্লেট পাচ্ছেন, ছয়টা এরকম ফুল প্লেট পেয়ে যাচ্ছেন এবং একটা রাইস ডিশও কিন্তু থাকছে। দেখেন ছয়টা হাফ প্লেট। ওকে, তো চমৎকার প্রিন্টগুলো কিন্তু অসাধারণ, দেখেন মানে খুবই স্ট্যান্ডার্ড, ঠিক আছে। বলতে হবে যে আসলে রুচির প্রশংসা করতে হবে যাদের ঘরে থাকবে এই এই ডিজাইনের যে মনু ব্র্যান্ডের এই স্কোয়ার শেপের মধ্যে যে ডিনার সেটটা আছে বত্রিশ পিসের মধ্যে।
আসলে এই মন্নু ব্র্যান্ড এটা অনেকেই জানে, চেনে।
এটা কি বল, সার্ভিং বল?
এটা হচ্ছে একটা বল, হ্যাঁ এটা আমার কাছে তো টেপ নাই ব্যাপারে, এটার সাইজটা অনেক বড়।
বল কত ইঞ্চি হবে বলটা? আচ্ছা, দশ ইঞ্চি, দশ ইঞ্চি হবে মনে হয় এটা, হ্যাঁ দশ ইঞ্চি হবে।
হ্যাঁ এটা হচ্ছে হ্যাঁ দশ ইঞ্চি হবে। এটা হচ্ছে কারি বল, হ্যাঁ কারি বল, হ্যাঁ কারি দেওয়ার জন্য।
কারি বল, আচ্ছা কারি দেওয়ার জন্য। ওকে, একটা বল পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে যে মেহমান আসলে বেশি করে যেটার ভিতরে দিবেন, এটার জন্য বেশি দেওয়ার জন্য।
হুম হুম, বেশি করে, বেশি। এরপরে কিন্তু আমরা প্রিন্টগুলো দেখিয়ে দিব, একটু ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন।
আবার
কি কি থাকছে শুরুতে এটা একটু দেখিয়ে দিচ্ছি।
আবার এইটা আছে সিরিয়াল বাটি। আপনার বাসায় যখন মাল্টি বাটি, হ্যাঁ যে যখন আপনার বাসায় মেহমান আসছে বেশি, আপনি তখন তো আর আসলে একটা কারি বাটিতে হবে না, একটা কারি বলে হবে না।
সিরিয়াল কারি বাটি যেটা, ছোট বাটি যেটা, মাল্টি বাটি। হুম হুম, একটা কারি বাটিতে হয় না, ঠিক আছে।
হ্যাঁ এই জন্য এটা পাবেন ছয়টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন স্কোয়ার শেপের মধ্যে আনকমন একটা শেপের মধ্যে ছয়টা, ছয়টা কারি বাটি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এটাও পাবেন ছয়টা,
দেখেন এরকম ছয়টা কারি বাটি কিন্তু পেয়ে যাচ্ছেন বেসিক পিসের মধ্যে। ওকে, দেখেন যারা বেসিক পিস নিতে চাচ্ছেন এটা নিতে পারেন। আর আমরা কালারগুলো অবশ্যই দেখাবো, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কে কোন কালার নেবেন, ঠিক আছে।
ছয়টা পাবেন। হ্যাঁ
দেখেন ছয়টা সিরিয়াল কারি বাটি, একটা হচ্ছে বোল পাচ্ছেন, একটা হচ্ছে রাইস ডিশ পাচ্ছেন, এবং ছয়টা পাচ্ছেন হাফ প্লেট, এবং পাচ্ছেন ফুল প্লেট পাচ্ছেন হচ্ছে ছয়টা।
আরো আছে ভাই।
আচ্ছা, আরো আছে দেখেন অসাধারণ, এগুলো কাপ পিস হবে।
হ্যাঁ
হ্যাঁ, পিসটা দেখেন কত সুন্দর, একটা আনকমন, মানে কি বলবো যে আনকমন যদি কোনো কিছু চান তাহলে এটা কিন্তু আপনারা নিতে পারেন যারা আনকমন পছন্দ করেন, ঠিক আছে।
পিরিচটা একটু দেখেন তো ভাই। ভাই ব্যাপার হচ্ছে আমরা অনেকেই এরকম হয় যে মেহমান আসার পরে আমরা যে নাস্তাগুলি দেই বা এগুলি দেই, ওইগুলি আসলে মানুষ কিন্তু প্রথম ধাপটাই ইয়া করে যে সে কিভাবে পরিবেশন করলো।
হুম হুম, কিভাবে পরিবেশন করবে,
হ্যাঁ আর ওইটাই কিন্তু মেইন জিনিস, আপনার খাবার
আসলে খাবারটা বড় কথা না, পরিবেশনটা হলো মেইন কথা, যে কিসে দিলাম আমরা, ঠিক আছে।
পরিবেশনটা মেইন কথা। কাপটা দেখেন তো,
দেখেন কাপ পিসটা দেখেন কত সুন্দর একটা ফিনিশিং, বা কত সুন্দর একটা ই দেখেন রুচিসম্মত, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ কাপটাও স্কোয়ারের ভিতরে এমন।
কাপটাও স্কোয়ারের মধ্যে, হ্যাঁ স্কোয়ারের মধ্যে। আচ্ছা, স্কোয়ার একটা সেট দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ ভাইয়া স্কোয়ার সেটের সাথে তো স্কোয়ারই সব থাকবে। তো এটা হচ্ছে ছয়টা কাপ ছয়টা পিস, তো এই হচ্ছে টোটাল বত্রিশ পিস।
হুম, ছয়টা পিস। এই হচ্ছে বত্রিশ পিস বেসিক পিস পাচ্ছেন থ্রি ডি প্রিন্টের মধ্যে, প্রিন্টগুলো মনে হয় যেন ভেসে আছে দেখেন।
এই বত্রিশ পিসে হ্যাঁ
তো এখন পাশাপাশি আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কি কি কালার থাকবে।
হ্যাঁ কালারগুলি কালারগুলি দেখাই যেতে পারেন।
একটু যদি উঠে দাঁড়াই, আরো কালার আছে অ্যাভেলেবেল আছে।
আরো কালার আছে, আসলে সবগুলি তো স্টকে দেওয়া যায় নাই।
এটা হচ্ছে একটা কালার, নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পাশাপাশি এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, আর পাশাপাশি এটা হচ্ছে আরেকটা কালার স্কোয়ারের মধ্যে আজকে, ঠিক আছে?
হ্যাঁ, এটা আর একটা, হ্যাঁ আর একটা কালার স্কয়ারের ভিতরে।
দেখেন কালারগুলো দেখবেন আর স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো এই হচ্ছে বত্রিশ পিস।
আর কালার কিন্তু শুধু এই না, কালার কিন্তু আরো অনেক আছে। আপনারা অবশ্যই যারা নিবেন তারা আমাকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এটা দিয়ে দিবেন, আমরা ছবি পাঠাই দিব যে ভাই এগুলো এগুলি আছে।
হুম স্ক্রিন, আচ্ছা, আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো কিন্তু স্ক্রিনে ভেসে আছে, দেখেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
হ্যাঁ
তো শুরুতে যেটা বলতেছিলাম যে আমরা প্রিন্টের ব্যাপারটা শিওর করবো দর্শক বন্ধুদের।
আচ্ছা, এটা প্রিন্টের ব্যাপারটা শেয়ার করার জন্য আমি একটা চামিচ দিয়েই একটু ঘষা দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কারণ দেখা গেছে আমরা ইউজের পরে একটু ওয়াশ করব, ওয়াশটা যদি তারের ছোপা হয় বা ই হয় উঠে যাওয়ার সম্ভাবনা আছে কিনা।
হ্যাঁ ভাই, এইটা যদি এটা মন্নু ব্র্যান্ডের, আর এটা ওঠার কোনো চান্স নাই
মন্নু ব্র্যান্ডের দেখেন এইভাবে ঘষাঘষি করলে উঠবে না, দেখেন উঠবে দূরের কথা, আমার মনে হয় একটা স্ক্র্যাচও পড়ে নাই।
ভাই, এটা কিচ্ছু হবে না ভাই।
দেখেন কত সুন্দর।
এটা এটা আমি কি বলবো, এই যে প্রিন্ট গুলো আছে এটা না আপনি বাইরে ভাঙতে পারবেন
হুম, এগুলো কি চাইলে আমরা একটু ওভেনে দিতে পারবো?
অবশ্যই ভাইয়া। এই যে এটা একদম সব লেখা আছে, আপনি সবকিছু করতে পারবেন।
হুম, আচ্ছা দেখি বেসিক পিসে কি কি থাকবে আমাদের বক্সটা।
হ্যাঁ, এই যে দেখেন
আর মুনু, মুনু ব্র্যান্ডের মধ্যে দেখেন ডিশ ওয়াশার, আচ্ছা আচ্ছা ওভেন সেভ, আচ্ছা ফ্রিজও দিতে পারবেন, ডিশ ওয়াশারও দিতে পারবেন, ওভেনও দিতে পারবেন, দেখেন মুন্নু ব্র্যান্ডের।
ডিশওয়াশার, ওভেন, ফ্রিজ, সেফ, এটা হ্যাঁ এরা মন্নু ব্র্যান্ডের লেখা আছে সবকিছু। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো এই পেলাম আমরা বত্রিশ পিসের সেট আপ।
বত্রিশ পিস। হ্যাঁ, এবং আবার আরেকটা জিনিস আমি বলে দিই, এই বত্রিশ পিসের সাথে অবশ্যই আপনাদের আমি চব্বিশটা সরি বারোটা স্ট্যাম্প, হ্যাঁ এই বারোটা স্ট্যাম্প গিফট করে দিব।
আচ্ছা হুম, কেউ চাইলে আচ্ছা চব্বিশটা, এটা আপনি না বললেও আমি চেয়ে নিতাম।
হ্যাঁ
আচ্ছা বারোটা স্ট্যান্ড এইভাবে সাজিয়ে রাখার জন্য আমরা যেভাবে সাজিয়ে রেখেছি, কারণ ইউজের পরে সাজিয়ে রাখলে কিন্তু জিনিসটা সুন্দর লাগে, তো এইভাবে সাজিয়ে রাখার জন্য কিন্তু বারোটা স্ট্যান্ড কিন্তু ভাইদের পক্ষ থেকে দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ জি, দেওয়া থাকবে।
আচ্ছা ঠিক আছে।
এরপরে আমি আর ইয়াটা দেখাই যে এরপরে যে ইয়াগুলি থাকবে
হুম, এই হলো ফুল সেটআপ। যারা বেসিক নিতে চাচ্ছেন বেসিক পিসে এগুলো পাচ্ছেন, চারটা থেকে পাঁচটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে নাম্বার আছে, এছাড়া যদি কালার পছন্দ থাকে পাঠাবেন, সাত থেকে আটটা।
ভাই, কালার হবে সাত আটটা কালার হবে। হ্যাঁ, আমি ওটা দেখাই দিব।
ওকে, আর এছাড়া যদি অন্য কিছু দিয়ে সেটআপ দিয়ে আপনারা নিতে চান বেসিক পিস ছাড়া,
হ্যাঁ, এই এই ভাই আপনি এটা এইটাই আপনি একটা রাইস ইয়া করবেন, রাইস দিলেন দুইজন বা তিনজন চারজন মানুষের রাইস দিলেন, এটা এখন সব ইয়া দিয়ে দেওয়া যায় না, এই জন্য
হুম, এই যে দেখেন এটার সাথে গোল্ডেনের সাথে গোল্ডেন ম্যাচিং ম্যাচিং, আচ্ছা আচ্ছা এরকম থাকবে।
ম্যাচিং, জল ছাড়া উঠাবেন, এই লন এরকমের থাকবে।
এটা মিলিয়ে হবে চৌষট্টি পিস নাকি?
এটা মিলিয়ে হবে চৌষট্টি পিস। এই লন চিমটা,
আচ্ছা এখন আমরা এটার সাথে বাকি যে পিসগুলো আছে এগুলো দেখাচ্ছি।
হ্যাঁ এগুলো দেখাই দিই।
বত্রিশ পিসের dinner set, অন্য অন্য আইটেম হচ্ছে বত্রিশ পিস, এই মিলে হচ্ছে চৌষট্টি পিস।
হ্যাঁ, এই গেল।
আচ্ছা আচ্ছা চিমটা থাকবে দেখেন, রোস্ট, কাবাব, তারপরে মাছ ভুনা, এগুলো উঠানোর জন্য চিমটা থাকবে, বিভিন্ন ধরনের চামচ থাকবে কিন্তু আপনাদের এখানে।
হ্যাঁ, আপনি আপনি নাস্তা দিবেন, আপনার মেহমানকে নাস্তা দিবেন, চামিচ লাগবে না, এই লন ছয়টা চামিচ।
হুম হুম নুডলস দিলেন, ফ্রুটস দিলেন, এগুলো খাওয়ার জন্য ছয়টা কাঁটা চামচ থাকবে।
হ্যাঁ, ছয়টা কাঁটা চামিচ থাকবে, ছয়টা চায়ের চামচ থাকবে।
আচ্ছা চায়ের ডেজার্ট চামচ থাকবে, যেটাতে কিনা দই, সেমাই, পায়েস এগুলো খাওয়ার জন্য ডেজার্ট চামচ থাকবে ছয়টা।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ ভাই, এই এই জিনিসগুলো যে মানে এই অ্যাক্সেসরিজ গুলো আছে, এগুলি আমরা কিনতে গেলে আসলে ঘুরতে ঘুরতে এইখান থেকে সেইখানে, সেইখান থেকে ওইখানে, হ্যাঁ এটা আসলে একটা ইয়ে হবে।
মানে কোথা থেকে কোথায় পাবো, ঠিক আছে।
এবং টিস্যু স্ট্যান্ড থাকবে একটা, হ্যাঁ টিস্যু হোল্ডার থাকবে একটা, এবং ছয়টা থাকবে পানি খাওয়ার গ্লাস।
ও টিস্যু হোল্ডারও থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা, তার মানে আমরা এটা যে সেটআপটা দেখাচ্ছি এটা হচ্ছে ছয় চেয়ারের ডাইনিং টেবিলে একটা full setup, full setup.
হ্যাঁ full setup, তাও আবার কি রাজকীয় স্কোয়ার শেপের।
ও গ্লাসও থাকবে, এই দেখেন কত সুন্দর একটা পানির গ্লাস থাকবে।
হ্যাঁ পানির গ্লাস থাকবে ছয়টা, থাকবে পানির গ্লাস ছয়টা,
হ্যাঁ, একটা না ছয়টা থাকবে। আচ্ছা, পানি খাওয়ার জন্য গ্লাস থাকবে ছয় পিস, এবং পাশাপাশি শরবত খাওয়ার জন্য, ড্রিঙ্কস খাওয়ার জন্য, লাচ্ছি খাওয়ার জন্য এগুলো থাকবে। এই ধরনের গ্লাস থাকবে কিন্তু ছয় পিস।
ছয়টা।
ওকে,
এবং একদম Chinese weightless jug, যেটা কিনা
Chinese weightless jug. আচ্ছা আচ্ছা, আমরা ওখান থেকেই দেখে দেখেন কত সুন্দর, মানে সেটটাতে ছিল গোল্ডেন, ঠিক আছে, স্পুনও আছে গোল্ডেন।
এই যে দেখেন,
দেখেন গ্লা জগটাও নেবেন সেটা হচ্ছে গোল্ডেন। কত চমৎকার একটা ম্যাচিং, কত একদম হালকা তো ভাই, weightless.
আবার ভাই এর একটা জগের দাম কত জানেন? দুই হাজার পঁচিশশো টাকা। Weightless jug, Chinese weightless jug. আপনি দেখেন মার্কেটে যে ভাই এটাতে তিন লিটার, হ্যাঁ তিন থেকে চার লিটার।
কতটুক পানি ধরবে এগুলাতে? তিন লিটার পানি ধরবে। চমৎকার একটি সেটআপ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এই হচ্ছে চৌষট্টি পিস নাকি?
এইটা হ্যাঁ এই হচ্ছে চৌষট্টি পিস। এই জগটার কিন্তু অনেক বিশেষত্ব, এটা কিন্তু আপনি চাইলে ডাইরেক্ট গ্যাসের চুলায় দিতে পারবেন, কিন্তু এর কথা আছে এখানে আগুনটা যেন নিচে থাকে, আগুনটা নিচে থাকবে, আগুনটা উপরে উঠলে এটা বাস্ট হবে।
আচ্ছা, ওরে কত সুন্দর। আচ্ছা, সাইডে যেন না আসে, বাস্ট হয়ে যাবে।
বাট ডাইরেক্ট আগুনে আপনি এটা ডাইরেক্ট আগুনে দিবেন কিচ্ছু হবে না, পানি ফুটাবেন।
মানে নিচে আমরা যেটাকে বলি তলা, তলা বলি যেটাকে, নিচে তলা যেটা থাকে।
হ্যাঁ হ্যাঁ এই জগটা আসলে ওয়েটলেস জগ, এবং এটার অনেক বিশেষত্ব আছে যেটা সবাই সচরাচর ব্যবহার করে তারা জানে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে চৌষট্টি পিসের টোটাল কালেকশন।
হ্যাঁ টোটাল কালেকশন
তো আমরা বেসিক পিস দেখালাম বত্রিশ পিস, আবারও বলে দিচ্ছি এক্সট্রা ভাবে দেখালাম কে কোথায় থেকে কিভাবে কিনবেন, একটা টেনশনে পড়ে যাবেন। এই জন্য কিন্তু পাশাপাশি বরিশাল কুকারিজের পক্ষ থেকে এই আনুষঙ্গিক আরো বত্রিশ পিসের যে চামিচগুলো আছে, টিস্যু হোল্ডার আছে, গ্লাস আছে, জগ আছে, শরবত খাওয়ার জন্য যে গ্লাস আছে, এগুলো মিলে হচ্ছে আরো বত্রিশ পিস।
বত্রিশ পিস।
আচ্ছা, এখন আমরা প্রাইসের ব্যাপারে আসবো ভাইয়া। তো কিভাবে নিলে আমরা যদি কেউ চাই বত্রিশ পিস নেবো কত হবে, চৌষট্টি পিস নেবো কত হবে?
আসলে এটা আমাদের দাম ছিল, রেগুলার দাম ছিল বারো হাজার তেরো হাজার টাকা।
রাইট,
আজকে আমরা একটা ডিসকাউন্ট দিয়ে স্কোয়ার শেপের বত্রিশ পিসের dinner set, মুন্নু কোম্পানির বত্রিশ পিসের ডিনার সেটের দাম রাখতেছি মাত্র ছয় হাজার নয়শো টাকা।
বেসিক বত্রিশ পিস ছয় হাজার নয়শো টাকা, মুন্নু ব্র্যান্ড, বাংলাদেশে কিন্তু নামি দামি কোম্পানি, একটা সকলের ফেমাস কোম্পানি, ঠিক আছে।
হ্যাঁ
আর পাশাপাশি কিন্তু আরেকটা আছে যে চৌষট্টি পিস
চৌষট্টি পিস, চৌষট্টি পিসের দাম রাখতেছি মাত্র নয় হাজার নয়শো টাকা।
নয় হাজার নয়শো টাকা চৌষট্টি পিস। দেখেন আমরা যদি একটা বাসা বাড়িতে যদি কোনো মেহমান কোনো দাওয়াত দেয়, কোনো জায়গায় অনুষ্ঠানে যাই, সেক্ষেত্রে জন্মদিনের হোক, তারপরে সুন্নতে খাতনা হোক, বিয়ে শাদী হোক, এরকম ধরনের একটা অনুষ্ঠানে যাই, সেক্ষেত্রে দেখেন আমরা যদি সেগুলো দেই, উপহার দেই, দশ হাজার টাকাও যদি দেই, কিন্তু এটা চোখে লাগবে না, ঠিক আছে, থাকবে না।
জি
আপনারা যদি দশ হাজার বা আমরা তো দশ হাজার টাকা প্রাইস দিই, নয় হাজার টাকা চৌষট্টি পিস দিয়েছি, ঠিক আছে।
যদি আপনার নয় হাজার টাকা দিয়ে এই একটা গিফট আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কাউকে দেন, এটা কিন্তু যোগ যোগ করে থেকে থাকবে এবং মেহমানরা জিজ্ঞাসা করলে বলতে পারবে যে আসলে কে দিয়েছে এটা, আপনিও বলতে পারবেন যে অমুকে দিয়েছে, আমার ছোট ভাই দিয়েছে, আমার বন্ধু দিছে, আমার বাবা দিছে, বা অন্য কেউ দিছে, আঙ্কেল দিছে, ঠিক আছে?
জি
এরকম ভাবে গিফটও কিন্তু আপনারা করতে পারেন।
হ্যাঁ, অবশ্যই এটা গিফট বিয়ে বাড়িতে বা অনেকেই আছে যে আসলে স্কোয়ার ডিনার সেট গুলো কালেকশন করে, তাদের কাছে ভালো লাগে বা এগুলোর একটা নর্মাল ডিনার, এই যে ডিনার তো অনেক আছে ভাই, আমার দোকানে ডিনার পুরো সাজানো, হ্যাঁ, কিন্তু বাট স্কোয়ার ডিনারটা কিন্তু আসলে অ্যাভেলেবেল সবসময় পাওয়াও যায় না, মার্কেটে অ্যাভেলেবেলও না।
হুম হুম অনেক দেখেন ডিনারে একটা জাহাজ বলবো আর কি, টাইটানিক জাহাজ, ডিনার সেটের টাইটানিক জাহাজ অ্যাভেলেবেল না। হুম অ্যাভেলেবেল না।
হ্যাঁ, বাট এই মুন্নু ব্র্যান্ডের, তার ভিতরে মুন্নু ব্র্যান্ডের আমি ডিনার সেটটা নিয়ে আসছি, স্কোয়ার dinner set.
হুম
এইটা আসলে সবাই এই জিনিসটা ব্যবহার করতে পারে না। এর একটা প্লেট দেখেন, প্লেটের শেপটা দেখেন যে এইটা আবার সাইডে কিন্তু পিএল করা।
হুম হুম রাইট। কত সুন্দর পিএল করা আছে,
হ্যাঁ, এইটার একদম ফুল গেটআপটাই আলাদা।
গেটআপটা চেঞ্জ,
হ্যাঁ, আবার এটার সাথে যেই জিনিসগুলো আছে ভাই, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি।
প্রত্যেকটা Premium quality.
আপনি এরকমের জগ, এরকমের চামিচ, এরকমের স্টিলের স্টিল চামিচ লেখা আছে ভাইয়া।
হুম এটা হচ্ছে স্টেনলেস স্টিলের ফুড গ্রেড চামিচ, জং রাস্তা উঠবে না এগুলো।
হ্যাঁ, এগুলো কিন্তু, এগুলো কিন্তু না ভাইয়া, এগুলো আসলে শুধু মুখে বললেই হবে না। এই স্টিলের স্টিল, এই যে স্টিলের স্টিল প্রত্যেকটায় লেখা আছে ভাইয়া, প্রত্যেকটা অরিজিনাল প্রোডাক্ট অথেন্টিক একদম, যে অরিজিনাল যে প্রোডাক্টটা ওই প্রোডাক্টটাই আমরা দিচ্ছি।
হুম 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 লেখা আছে স্টেনলেস স্টিল। আচ্ছা ঠিক আছে। হুম ও প্রোডাক্টটি কিন্তু আজকে আপনাদেরকে দিচ্ছি। তো দর্শক বন্ধুরা কে কোন ভাবে নেবেন স্ক্রিনে দেখার নাম্বার যোগাযোগ করবেন। কেউ চাইলে বত্রিশ পিস, কেউ চাইলে চৌষট্টি পিস, এভাবে নিতে পারেন। তো প্রাইসগুলো বলে দিয়েছি, আবার একটু রিমাইন্ড করে দিই দর্শকদের।
আচ্ছা,
বত্রিশ পিসের প্রাইসটা
বত্রিশ পিসের প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার নয়শো টাকা।
শুধুমাত্র dinner set.
হ্যাঁ,
আচ্ছা, তার সাথে আনুষঙ্গিক যেগুলো আছে এগুলো নিয়ে যদি চৌষট্টি পিস হয়
চৌষট্টি পিস, চৌষট্টি পিসের দাম হচ্ছে নয় হাজার নয়শো টাকা, নয় হাজার নয়শো টাকা।
নয় হাজার নয়শো টাকা। আচ্ছা ঠিক আছে। তো আমরা এগুলো অর্ডার করবো কিভাবে ভাইয়া?
বরিশাল স্টোর, চৌত্রিশ বাই দুই, new market post office gate, Banalata মার্কেটের আট নম্বর গেটের ঠিক উল্টো পাশে।
বরিশাল স্টোর, hmm, post office gate, উল্টা পাশে।
হ্যাঁ, এই দুইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই দুইটা আপনারা ফোন দিবেন, যার দরকার যেই কালার হবে আমাদের ফোন দিবেন, বা যেই কালার গুলো আরো জানার জন্য আপনারা নক দিলে আমরা কালার গুলো পাঠাই দিব। আপনারা দেখে যেইটা দরকার হয় আমাদেরকে বলবেন, আমরা ওইটা নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেবেন।
আচ্ছা ঠিক আছে।
এক হাজার টাকা ডিনার সেটের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঢাকার ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর দক্ষিণ পাশে। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর সামনে অথবা মুদি মার্কেট বলেন, কাঁচা বাজার বলেন, এগুলোর পাশে দাঁড়িয়ে যদি ফোন দেন ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে দেখে শুনে নিতে পারবেন। এবং স্ক্রিনে দেখানো ভিজিটিং কার্ডে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যারা ঘরে বসে কেনাকাটা করতে যাচ্ছেন সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। পাশাপাশি কালারগুলো আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, এটা একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, এছাড়াও আরো কালার আছে। আপনার স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন, ভাইয়া দিতে পারবে। তো ভাইয়া ধন্যবাদ, আজ এ পর্যন্ত, আল্লাহ।